কুমারগ্রামে বিজেপি এমএলএ মনোজ কুমার ওরাও দলের সঙ্গে সমস্ত রকম ছিন্ন করে ফেসবুক পোস্ট, যেই পোস্টে উল্লেখ ছিল শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষ দলকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, বাকিরা দলকে পিছিয়ে নিয়ে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এই নিয়ে দিলীপ ঘোষ বলেন,
যারা নেতা থাকে বা যাদের নেতা বলে স্বীকৃতি দেয় পার্টি, তারা তো সামনে থাকে, কিন্তু তারা নেতা হয় কি করে? মনোজের মতো এরকম যারা নিষ্ঠাবান কর্মী হাজার হাজার লক্ষ লক্ষ, সবাই তো দেখেন, তারা লড়াই করছেন বলে আমরা নেতা আছি। নেতা পার্টি বানিয়েছে আমাদেরকে। আমি তো নিজেকে কর্মী ভাবি। যদি কোথাও সমস্যা থাকে, আমি জানি ওকে ব্যক্তিগত, খুব পুরনো কর্মী, লড়াকু আছে, তো তার সঙ্গে কথা বলা উচিত যারা দায়িত্বে আছেন। আমি কথা বলতে রাজি আছি, কারণ আমি তাকে হাত ধরে পার্টিতে নিয়ে এসেছি। তার যে অবদান, তার যোগ্যতা নিঃসন্দেহে আছে, আর তার লাভ আমরা পাই। তো সেজন্য তার নিশ্চয়ই সমস্যা হলে ঠিক জায়গায় বলা স্বাভাবিক। সবার পছন্দ অপছন্দ আছে, সেটা বলার জায়গাও আছে, সেভাবে বলা উচিত, তার সমাধানও আছে। আর প্রত্যেকের যোগ্যতা অনুযায়ী পার্টিতে জায়গাও আছে, আর সেটা দেওয়া উচিত। আমার মনে হয় পার্টির মধ্যে যে পরিবর্তন শুরু হয়ে গেছে, এটা যখন শেষ হবে এই সমস্যার সমাধান হয়ে যাবে।
বিধানসভায় একটা ওয়াকফ বিল পেশ করার চেষ্টা হলো, কিন্তু দেখা গেল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসকে একসঙ্গে বিরোধিতা করতে। এই নিয়ে দিলীপ ঘোষ বলেন,
এটা তো ওদের নীতি। মুসলিম তোষণের যে রাজনীতি একদিন এসছে, তাতে মুসলিমদের লাভ হয়নি, মুসলিম নেতারা আর যে পার্টি এটা নিয়ে করেছে তার নেতাদের লাভ হয়েছে। পশ্চিমবাংলায় ওয়াকফ বোর্ডের 1,48,000-এর বেশি সম্পত্তি আছে অন রেকর্ড, আমি কাগজ দিতে পারি কেউ চাইলে। তাতে বলুন তো কটা গরিব মুসলিমের সুবিধা হয়েছে? অথচ টিএমসি যারা নেতা মন্ত্রী আছে দেখুন তারা সুবিধা নিয়ে কত বড় হয়ে গেছে। তো গরিব মুসলমানদের নাম করে খেপিয়ে কিছু লোক এই সুবিধাটা নিচ্ছে, কারণ মুসলমানরা চোখ বন্ধ করে টিএমসি গায়ে সাপোর্ট করছে। তাদের কোনো উন্নয়নের স্বাদ না দিয়ে খালি মুসলিম রেখে, ভোটার রেখে রাজনীতি করা হচ্ছে। আজ খবর এসছে একটি কলেজ, তার নাম করে অনেক লোক স্টাইপেন্ড পাচ্ছে, তারা ওই কলেজের স্টুডেন্টই নয়। এরা এই যে ওয়াকফ বোর্ডের নাম করে যেমন লুট করা হচ্ছে, মুসলিমদের ছাত্রদের স্টাইপেন্ডকে নিয়ে কেন্দ্র সরকারের পাঠানোর টাকা ভাগ হয়ে যাচ্ছে, লুট হয়ে যাচ্ছে। যাদের নাম আছে তারা ছাত্র নয়, তাদের কোনো অস্তিত্ব নাই। একটা বিশেষ শ্রেণী সেই টাকা লুট করছে, ডকুমেন্ট আমাদের কাছে এসছে।
কোনো অজ্ঞাত কারণে তো রাজ্য পুলিশের ছুটি ক্যান্সেল করা হলো, এটা কি রামনবমীর জন্যই করা হলো? এই নিয়ে দিলীপ ঘোষ বলেন,
স্বাভাবিক আছে, এত বড় একটা ইভেন্ট যেটা আপনারা বলছেন যে গ্রামে গঞ্জে হচ্ছে, বাড়ছে প্রতি বছর, এত বড় ইভেন্ট হবে, সমস্ত পুলিশকর্মী তো পশ্চিমবাংলায় কম, আরো বাড়ানো উচিত যাতে সব জায়গায় শান্তিপূর্ণভাবে হবে। সেই জন্য সব জায়গায় পুলিশের যাওয়ার দরকার নেই। ধার্মিক আয়োজন যেখানে মনে হচ্ছে সমস্যা হতে পারে, যে হাওড়ায় বা ওখানে শ্রীরামপুরে বা এতে যদি ঢিল পাটকেল পড়ে আর আমাদের রামনবমী মিছিলের উপরে, সেই জায়গায় পুলিশকে আগে থেকে নজর রাখা উচিত। হিন্দুরা নিজেদের উৎসব পরব শান্তিপূর্ণ উদযাপন করতে জানে, কোনো পুলিশের প্রয়োজন নেই আমাদের। যেখানে প্রয়োজন সেখানে পুলিশ থাকুক। যখন ইডেনে ম্যাচ হয় তখন তো ছুটি পায় না সবাই, ডিউটি পুলিশের কাজই হচ্ছে ইমার্জেন্সি ডিউটি, আর দিতে হবে, সেজন্য পুলিশের সংখ্যা বাড়ানো উচিত, রিক্রুটমেন্ট করা উচিত।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।